স্বপ্নে নিজেকে উড়তে দেখলে কি হয়? ডানা দিয়ে অথবা ডানা ছাড়া উড়তে দেখা, উড়ে উড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে দেখা, উড়তে স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা সম্পর্কে জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ একটি বিষয়। স্বপ্নে উড়তে দেখা নিজেকে খুবই গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন, আপনার জন্য বিশেষ কোনো বার্তা বহন করছে এই স্বপ্নটি। আসলে স্বপ্ন তো আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন। হতে পারে কোনো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য সহি ব্যাখ্যাও রয়েছে। তো স্বপ্নে উড়তে দেখাও তন্মধ্য থেকে একটি গুরুত্বপূর্ণ স্বপ্ন। এই বিষয়টি নিয়ে বিস্তারিত ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিখতে ও ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে নিজেকে উড়তে দেখলে কি হয়? ডানা দিয়ে অথবা ডানা ছাড়া উড়তে দেখা, উড়ে উড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে দেখার কি ব্যাখ্যা, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে উড়তে দেখা এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন করা কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি পাখির মতো উড়তে দেখে যে সে বিভিন্ন জায়গায় উড়ছে, পাখি যেমন কখনো এই ডাল থেকে ওই ডালে, এই গাছ থেকে ওই গাছে বিভিন্ন জায়গায় উড়ে বেড়ায়, কোনো ব্যক্তি যদি নিজেকে এই পাখির মতো উড়ে বেড়াতে দেখে তাহলে বুঝতে হবে তার সফরে যাওয়ার আলামত। সে হয়তো দূরদেশ ভ্রমণে যাবে, সফরে যাবে অথবা প্রবাসে যেতে পারে, এটি তার জন্য সফরের বার্তা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে জমিন দিয়ে উড়াল দিয়েছে, অর্থাৎ মাটি থেকে সে উড়াল দিয়ে আকাশে উঠতে পারছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি সে ইজ্জত সম্মান লাভ করবে, আল্লাহ তাআলা তার মান মর্যাদা শীঘ্রই বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে উড়াল দিয়ে মাটি থেকে সে উড়াল দিয়েছে, উড়াল দিয়ে একেবারে আকাশে চলে গিয়েছে, আকাশে যেতে দেখা উড়ে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত, এটি আপনার জন্য সতর্কবার্তা। আর্থিক ক্ষতি, শারীরিক ক্ষতি অথবা যে কোনোভাবে আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বাতাসের সাথে সে উড়ে আকাশে উঠে হারিয়ে গিয়েছে, আর সে ফিরে আসতে পারেনি, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে এটি তার শীঘ্রই দুনিয়া থেকে বিদায়ের আলামত। সে হয়তো শীঘ্রই মৃত্যুবরণ করবে, মৃত্যু কাছে চলে এসেছে, তাকে মৃত্যু নিকটবর্তী হওয়ার সতর্কবার্তা দেওয়া হচ্ছে।
তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কিবলার দিকে উড়ে গিয়েছে, অর্থাৎ পশ্চিম দিকে উড়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার হজ করার আলামত। হজ যে যাবে সে, আল্লাহ তাআলা তার নসিবে হজ রেখেছেন ইনশাআল্লাহ। যদি কিবলার দিকে উড়ে যেতে দেখে বা উড়ে উড়ে কাবা পর্যন্ত চলে যেতে দেখে, উড়ে উড়ে মক্কায় চলে যেতে দেখে, মদিনায় চলে যেতে দেখে, এগুলো হজ নসিব হওয়ার আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে ডানাবিহীন উঠছে, অর্থাৎ কোনো ডানা নাই, ডানা ছাড়াই সে উঠতে পারছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে নিজের অবস্থার পরিবর্তন হয়ে যাবে। বর্তমানে তার যেই অবস্থা আছে ওই অবস্থা যে কোনোভাবে পরিবর্তন হবে, সেটি খারাপভাবেও হতে পারে, ভালোভাবেও হতে পারে। আপনি যদি বর্তমানে খারাপ অবস্থায় থাকেন, অবস্থা ভালো হবে, অভাব অনটন থাকলে অভাব অনটন দূর হবে, বিপদ আপদে থাকলে বিপদ আপদ দূর হবে, অসুস্থ থাকলে আপনি সুস্থ হবেন। মোট কথা আপনার বর্তমান অবস্থাটা পরিবর্তন হয়ে যাবে। আবার ভালো অবস্থায় থাকলে আপনার কোনো খারাপ অবস্থা আসার সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে এক একটা বিল্ডিং থেকে উড়ে আর এক বিল্ডিংয়ে গিয়ে পড়েছে বা বসেছে বা আর এক বিল্ডিংয়ে উড়ে চলে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে হয়তো স্ত্রীর সাথে তার বিচ্ছেদ হয়ে যাবে এবং নতুনভাবে সে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। এটি পুরুষ নারী উভয়ের জন্য হতে পারে। কোনো নারী এই স্বপ্ন দেখলে তার স্বামী থেকে বিচ্ছেদ হয়ে অন্য কোনো পুরুষের সাথে বিবাহ হওয়ার সম্ভাবনা। আর যদি বিবাহিত না হয়ে থাকে তাহলে বুঝতে হবে এটি শীঘ্রই তার বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে আকাশে উঠছে এবং তার গলায় অথবা তার ঘাড়ে রশি লাগানো আছে অথবা হাত পায়ে রশি লাগানো আছে কিন্তু সে উঠছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটিও তার হজ করতে যাওয়ার আলামত। আল্লাহ তাআলা তার নসিবে হজ রেখেছেন ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে অপরিচিত কোনো জায়গায় উড়ে চলে গিয়েছে, এমন জায়গায় গিয়েছে যেই জায়গা সে চিনে না, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও তার মৃত্যু নিকটবর্তী এসে গিয়েছে এবং তার গুনাহের জন্য তওবা করা উচিত। আল্লাহ তাআলা তাকে তওবার সতর্কবার্তা দিচ্ছেন, বান্দা তুমি তওবা করো, তোমার মৃত্যু কাছে চলে এসেছে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ডানা দেখে যে নিজের ডানা আছে, উড়তে দেখুক বা না দেখুক, নিজের যদি ডানা আছে এমন স্বপ্ন দেখে তাহলে বুঝতে হবে যে সে কোনো বড় রোগ ব্যাধিতে হয়তো পড়ে যেতে পারে এবং পরবর্তীতে সে হয়তো আরোগ্য লাভ করবে, কিন্তু তার অসুস্থ থাকার সম্ভাবনা আছে। আর এক জায়গা থেকে অন্য জায়গায় উড়ে যেতে দেখা এবং পরিচিত এক জায়গা থেকে সে অন্য পরিচিত জায়গায় উড়ে গিয়েছে এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি শীঘ্রই সফরে যাবে যদি সে নিজের বাড়িতে থাকে। আর যদি সফরে থাকে বুঝতে হবে শীঘ্রই সে হয়তো নিজের বাড়িতে ফিরে আসবে, প্রবাস থেকে বাড়িতে ফিরে আসবে। এটি তার জন্য একটি ভালো সৌভাগ্যের বিষয়। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, যিনি বড় আল্লাহওয়ালা স্বপ্নের ব্যাখ্যা বিশারদ বুজুর্গ ইমাম ছিলেন এবং তাবেঈ ছিলেন, তিনি বলেছেন স্বপ্নে যদি কোনো ব্যক্তি উড়তে দেখে এই স্বপ্নের মোট পাঁচটি ব্যাখ্যা হয়ে থাকে। একটি ব্যাখ্যা হলো এটি হজ করার আলামত, পূর্বেই আমরা আলোচনা করেছি।
আরেকটি ব্যাখ্যা হলো সে সফরে যাবে, দূরদেশ ভ্রমণে যাবে। আরেকটি ব্যাখ্যা হলো এটি কিন্তু বুজুর্গি লাভের আলামত, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত, সম্মান মর্যাদা লাভের আলামত, আল্লাহ তাআলা নিজের প্রিয় বান্দা হিসেবে তাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো তার অবস্থার পরিবর্তন হয়ে যাবে। আরেকটি ব্যাখ্যা হলো তার বড় কোনো রোগ শোক হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো কিছু দান করেন এবং খারাপ ব্যাখ্যাগুলো থেকে হেফাজত করেন।